आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह।
এই যে এই মেয়েটিকে দেখে মনে হচ্ছে না যে মেয়েটি কত সুন্দর, সভ্য, ধার্মিক, কিন্তু মেয়েটির একটিও নয়। কথাই আছে না, don't judge a book by its cover, ঠিক তেমনই। এবার তোমরা এই ভিডিওটি দেখো।
বন্ধু তোরে দেখলে আমার কেঁপে ওঠে বুক।
এইদিকে বনুর বন্ধুকে দেখে বুক কেঁপে উঠছে, আর অন্যদিকে বনু ছোট ছোট জামা কাপড় পরে নেচে ফেসবুক, ইনস্টা, ইউটিউব কাঁপাচ্ছে।
अगर जरा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो।
এই যে মদের বোতল নিয়ে যে ভিডিওটি দেখতে পাচ্ছ, বুনু শুধু মদের বোতল নিয়েই নাচানাচি করে না, ঠিকঠাক ভিউজ না পেলে চুমাচাটির ভিডিও পোস্ট করে। কি বিশ্বাস হচ্ছে না? না তাই প্রমাণ নিয়েই বসেছি।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি।
এ নাও দেখো।
चलो भाई। हमरा नाम के मेहंदी भुला जाइबू का हो, शादी होते जाल।
বলছি বনু, তুমি চুমু খাওয়ার ভিডিও পোস্ট করবে নাকি চোটের বাড়ি খাওয়ার ভিডিও পোস্ট করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এত কম বয়সে শুধুমাত্র ভিউজের জন্য নিজের সম্মানটাকে এত পরিমাণ ডাউন করে ফেলছো। তুমি তো এমনিই ছোট, নিজের সম্মানটাকে আর কত ছোট করবে এরকম ভিডিও পোস্ট করে?
ঠিক বলেছ।
আরে তোমাদের বোনের সাথে তো পরিচয় করিয়ে দেওয়া হলো না। আসলে বোনুর নাম হচ্ছে জিম। আসলে বোনুর নাম হচ্ছে জিম, জিম না জিম, যাই হোক। কোনো স্ট্রাগলের কাহিনী তোমাদের একটু শোনাই।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाप।
বুনু আগে প্রথম প্রথম ধার্মিক ভিডিও করা শুরু করে। ঘাম ঝরিয়ে ধার্মিক ভিডিও করার পরও যখন ঠিকঠাক ভিউজ পায় না, তখন ছোট ছোট জামা কাপড় পরে ফেসবুক, ইনস্টা, ইউটিউবে নাচানাচি শুরু করে। এবং শুধু নাচানাচি না, সাথে আবার স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক। অনেক কষ্ট হতো বুঝলেন বুনুর এইসব ভিডিও বানাতে, স্ক্রিপ্ট লেখা, প্র্যাঙ্ক করা, প্র্যাঙ্কে না হাসা, কত নাটক নাই করতে হতো।
अरे बस कर, रुलाएगा क्या?
এত কষ্ট করার পর বুনুর ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়। মানে বুনু এতদিন পর্যন্ত ফেসবুক, ইউটিউবে নাচানাচি আর স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করে কত মানুষকে বোকাচন্দ্র বানিয়ে ছেড়েছে। প্রায় ওয়ান মিলিয়ন মানুষ বোকাচন্দ্র।
गजब बेइज्जती है।
কি বলবো ভাই, কিছু আর বলার নাই। প্রায় ওয়ান মিলিয়ন, প্রায় ওয়ান মিলিয়ন মানুষ বুনুকে ফলো করে। কি দেখে? ছোট ছোট জামা কাপড় পরে নাচানাচি দেখে। তারপর বুনু নিজেকে তিলে তিলে গড়ে তোলে, ফেসবুক, ইনস্টা, ইউটিউব সব জায়গাতে পাছা তুলে অজস্র পরিমাণে ঘাম ঝরায়। তারপর আবার এই ছাত্রীর সাথে ভিডিও বানায়।
আমি কি করবো? তুই ডেকেছিস কেন আমার? বল, ডেকেছিস কেন?
আর একে শুধু ছাত্রী আমি বলিনি, বুনুও বলছে।
চুল আমি ভিডিও করতে পারবো না, না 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 না, দরকার নেই।
কিউ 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 ভালো লাগছে তো,
এত আমি ছাপড়ি, এমনি ছাপড়ি লাগছে সত্যি কথা।
তা ছাপড়ি তো আমি।
একে কারা পছন্দ করে ভাই? তাদের কি কোনো রকম কোনো ভালো চয়েস নাই?
আমরা চলে এসেছি তালতলাতে, ঠিক আছে? ওই যে সামনে তালতলা, সামনে হয়তো জিম আছে, তো দেখা যাক জিমে নিয়ে আসে।
হ্যাঁ, তোমরা ওই বালতলাতেই, সরি সরি তালতলাতেই যাও, কারণ স্কুল কলেজে তো এসব ছ্যাবলামো মারার জায়গা নেই। তোমাদের জন্য ওই তালতলাই ঠিক আছে, তোমাদের ওখানেই মানায়, স্কুল কলেজ তোমাদের জন্য না।
ভালোবাসা নয় জানি দিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায়।
এই যে গাইস, এদের এখন স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক শুরু হবে। আমি এদের এই ভিডিও দেখে আর সহ্য করতে পারছি না, আর কি ভিডিও দেখবো বলো? ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দেবে। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কাউকে পার্সোনাল হেট করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। আজকের মতো এই পর্যন্তই, টাটা। আর তাদের পেজটি ফলো করো তোমরা।